যেভাবেই ছিল এতদিন ভালোই ছিল। কে? gm kader, জাতীয় পার্টির চেয়ারম্যান gm kader এতদিন যেভাবে ছিল, চুপচাপ ছিল, ভালোই ছিল। এখন যেই অবস্থা হয়েছে, একটু জেগে থাকতে যে সেই অবস্থাটি হচ্ছে জিএম কাদেরকে গ্রেপ্তারে আইনি নোটিশ। দর্শক, জুলাই আগস্টে আন্দোলনের সময় হত্যার ঘটনায় করা মামলায় জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিলুপ্ত সংসদের বিরোধী দলীয় নেতা gm kader জিএম কাদেরকে গ্রেপ্তার করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট আইনি নোটিশ পাঠানো হয়েছে। দর্শক, এই জন্যই বলছি, ঘুমিয়েছিলাম ভালো ছিলাম, জেগে দেখি বেলা নাই বেলা নাই। চুপচাপ ছিল এতদিন gm kader সাহেব, ভালোই ছিল। এখন হঠাৎ করে আপনারা দেখেছেন মিডিয়ার সামনে এসে সেই gm kader সাহেব বলছে আওয়ামী লীগকে বিলুপ্ত করা ঠিক হবে না, তারপর আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন করা ঠিক হবে না, এই সেই অনেক কথাবার্তা কিন্তু তিনি বলেছেন আওয়ামী লীগের পক্ষে। সেই আওয়ামী লীগের পক্ষে কথা বলতে গিয়ে আজকে gm kader সাহেবের বিরুদ্ধে গ্রেপ্তারের জন্য আইনি নোটিশ পাঠানো হয়েছে। দর্শক, আমি যেটা মনে করি যে হয়তোবা গ্রেপ্তার হয়েও যেতে পারে জাতীয় পার্টির চেয়ারম্যান gm kader, হয়তোবা কয়েকদিনের ভিতরে কিংবা কয়েক সপ্তাহের ভিতরে গ্রেপ্তার হয়েও যেতে পারে। কারণ স্বৈরাচার সরকারের পক্ষ যারা নেয় তারাও স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসর। স্বৈরাচারের দোসর বিধায় দুই হাজার তেরো সালের নির্বাচন করতে পেরেছে এই স্বৈরাচার শেখ হাসিনা। দুই হাজার আঠারো সালের নির্বাচনও এই এরশাদের জন্য করতে পেরেছে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনও এই gm kader চুন্নু এদের কারণে করতে পেরেছে। তা নাহলে আওয়ামী লীগের নির্বাচনে কোনো লোক অংশগ্রহণ করে নাই, কোনো দল অংশগ্রহণ করে নাই, একমাত্র এই শেখ হাসিনার এই স্বৈরাচার সরকারের দোসর এই gm kader, এই jatiya party, জাতীয় বেইমান পার্টি, এরাই কিন্তু অংশগ্রহণ করেছিল। খবরে বলা হয়েছে, রোববার ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান রেজিস্ট্রেশন ডাকযোগে এই নোটিশ পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের উপ মিরপুর জোনের উপকমিশনার ডিসি ও মিরপুর মডেল থানার ওসিকে এই আইন নোটিশ পাঠানো হয়েছে।
B D news twenty four dot কমকে আইনজীবী শফিকুল ইসলাম বলেন, নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে জি এম কাদেরকে ও জাতীয় পার্টির সাবেক মন্ত্রী এমপিদের গ্রেপ্তারের কার্যকারী পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে। এক সপ্তাহের ভিতরে গ্রেপ্তার করার জন্য তাদেরকে আইনি নোটিশ পাঠিয়েছে। দেখেন কি হয় সামনের দিকে। এই জন্যই বলছি, ঘুমিয়েছিলাম ভালো ছিলাম, জেগে দেখি বেলা নাই বেলা নাই, কোন বা পথে নেতাইগঞ্জে যাই। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।